রোজা রেখে তাকওয়া শিক্ষা গ্রহণ করা আর কদরের রাত পেয়ে আল্লাহ পাকের কাছে আমাদেরকে ক্ষমা চাওয়া।
সুন্দর ও বৈষম্য সমৃদ্ধি একটি বাংলাদেশ বিনির্মাণে জামায়াত ইসলামীর কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান ডাক্তার আবু নাসেরের।
উপস্থিত মুরব্বী এবং তৌহিদি জনতা, সালাম।
বোয়ালখালীতে ২১শে মার্চ শুক্রবার ইব্রাহিম নূর মোহাম্মদ হাই স্কুল মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারোয়াতলী ইউনিয়নের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিলে একথা বলেন তিনি।
এই শিবিরে
ইফতার ও দোয়া মাহফিলে ইউনিয়নের সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা জামায়াতে ইসলামের আমির জননেতা মোহাম্মদ খুরশেদ আলম।
মতন দুর্ভাগ্য কপাল পোড়া আর কেউ নাই। আমরা আমাদের জীবনে কেউ ৬০ বছর, ৭০ বছর, এখানে যারা উপস্থিত ৫০ বছর, ৩০ বছর, ২০ বছর আমরা রমজান পেয়েছি। এই রমজান থেকে কতটুকু শিক্ষা গ্রহণ
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির, বিশিষ্ট সমাজসেবক, বোয়ালখালী গণমানুষের নেতা, চট্টগ্রাম চান্দগাঁও ও বায়েজিদ এর ৮ আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা ডাক্তার আবু নাসের।
পবিত্র রমজান এই শিক্ষা দিয়েছে যে এই রমজান উপলক্ষে রোজার মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, এই মাসে রোজা রাখার নির্দেশ দিয়েছেন, এই মাসে পবিত্র শবে কদর এসেছে, আমরা কদর রাত এই মাসে পেয়েছি। সুতরাং
এতে বিশেষ অতিথি হিসেবে আলোচনা করেন হাফেজ মোহাম্মদ মাওলানা আবু সালেহ, মাওলানা দিদারুল আলম, হাফেজ বোরহান উদ্দিন, মোহাম্মদ সেলিম উদ্দিন। এছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বোয়ালখালী দক্ষিণ জেলা সাথী শাখার সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম,
আপনি সুন্দর আমরা থাকতে পারি, আমি তৌফিক দান করুন আল্লাহ।
ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম দক্ষিণ জেলার সাহিত্য সম্পাদক ছাত্রনেতা সারতাজ আরফিন গুরুত্বপূর্ণ আলোচনা করেন। বক্তারা দেশের সুন্দর ও বৈষম্য সমৃদ্ধ একটি বাংলাদেশ বিনির্মাণে ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় দেশবাসীকে জামায়াতে ইসলামীর পাশে থাকার আহ্বান জানান।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।